আসসালামু আলাইকুম। Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ক্লাউড কিচেনের জন্য। ক্লাউড কিচেন এমন একটি রেস্টুরেন্ট বা মডেল যা ডিনাই নেই, তাই শুধু অনলাইন অর্ডার বা কিচেন রান্না বা এবং ডেলিভারি। এটি কম খরচে এবং দ্রুত সেট আপ করা যায় এবং এটা পুরোপুরি ডেলিভারি এবং ফোকাসের দিকে নিয়ন্ত্রণ নির্ণয় করে এবং সেটাই ফোকাস দেয়। এবং বর্তমানে জনপ্রিয় হচ্ছে ফুড ব্যবসার জন্য আমাদের এই POS সফটওয়্যারটা একটা হচ্ছে মডেল এবং কিচেন ক্লাউড তো আরো কিচেন জগতের হচ্ছে মডেল। এখানে হচ্ছে আমাদের এখানে অল্প যে বিষয়টা হচ্ছে ইনভেন্টরিটা সহজে ম্যানেজ করতে পারবেন। ইনভেন্টরি রিলেটেড যত কিছু আছে সবকিছু এক জায়গা থেকে আপনি ম্যানেজ করা যাবে এবং এখান থেকে ইনভেন্টরি আপনি যেসব স্টকগুলো সেগুলো আপনি ট্র্যাকিং করতে পারবেন। এবং স্টক অ্যালার্ট সিস্টেম আছে, ধরেন কোনটা কত প্রোডাক্ট কত কমছে বাড়ছে বা কি বিষয় আসে, বা যদি স্টক একটা নির্দিষ্ট সীমার নিচে আসে তখন অবশ্যই আপনাকে অ্যালার্ট দেবে যে আবার এটা রিস্টক করার জন্য। এরপরে আপনি হচ্ছে এখান থেকে কাস্টমার সাপ্লায়ারদের আপনি সব ডাটা রাখতে পারছেন, এখান থেকে সেগুলো ম্যানেজ করতেও পারছেন, ডিউটিও যেগুলো থাকবে পারচেস করতে পারছেন, সেল করতে পারছেন, আবার স্টক ট্রান্সফার। যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে একটা পজ দিয়ে আপনি অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন। এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হইলে পারে সবচেয়ে বড় সুবিধা। এন্ড এই যদি অনেকগুলো ব্রাঞ্চ হয় তাহলে এক ব্রাঞ্চ থেকে অনেক অন্য ব্রাঞ্চে কোনো কিছু ট্রান্সফার করার প্রয়োজন হতে পারে, যে একটা প্রোডাক্ট অন্য ব্রাঞ্চে চলতেছে না বা সেল হচ্ছে না, সেটা অন্য একটা ব্রাঞ্চে খুব বেশি সেল হচ্ছে, সেখানে স্টক ট্রান্সফার করার প্রয়োজন হয়, সেই ট্রান্সফারগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। স্টক ট্রান্সফারের বিষয়ও আছে, এক্সপেন্সের যে বিষয়গুলো থাকে সেগুলো ম্যানেজ করতে পারছেন, রিপোর্ট পাচ্ছেন দৈনিক, মাসিক, সাপ্তাহিক, এগুলো অনেক রকম রিপোর্ট আপনি এখান থেকে জেনারেট করতে পারছেন। আর মেসেজ দেওয়ার জন্য এগুলো এখান থেকে মেসেজ টেমপ্লেটও পাচ্ছেন। আর স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড ছাড়াও আপনি টোটালি এখানে যেটা আছে মাল্টি ব্রাঞ্চ সাপোর্টের কারণে এখানে যতগুলো ব্রাঞ্চ থাকবে সবগুলো এখানে শো করবে এবং এখানে ডেট ফিল্টার করে আপনি দেখতে পারবেন। এবং এখানে হচ্ছে total sale, net invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স, এগুলো এখানে কার্ড আকারে শো হবে। এবং লাস্ট 30 দিন যা সেল হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট হিসেবে শো হবে এবং লাস্ট বছরে কোন মাসে কত সেল হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট অনুযায়ী দেখাবে। পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন, তারপর purchase payment due, stock alert, তারপর হচ্ছে সেলস অর্ডার, তারপর হচ্ছে পেন্ডিং শিপমেন্ট, এগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন এখানে। এবং রিসেন্ট যেগুলো হবে সেইগুলো আপনি এখানে দেখতে পারবেন, যেরকম রিসেন্ট 5টা, এবং এখানে অনেকগুলো ব্রাঞ্চ থাকলে সেই ব্রাঞ্চগুলো এখানে শো করবে। যে কোনো ব্রাঞ্চ ওয়াইজ আপনি দেখতে পারেন, যদি ব্রাঞ্চটা সিলেক্ট করে দেন তাহলে ব্রাঞ্চ ওয়াইজ আপনি দেখবেন। এরপর যদি আমরা যাই হচ্ছে ইউজার ম্যানেজমেন্টে, তাহলে ইউজার রিলেটেড যত কিছু আছে এখান থেকে ইউজার থেকে সবকিছু ম্যানেজ করতে পারবেন। রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, রোল রিলেটেড যদি কোনো কিছু থেকে থাকে তাহলে রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর সেলস কমিশন এজেন্টের যে বিষয়টা থাকে এখান থেকে কমিশন বেস আপনি ম্যানেজ করতে পারবেন। ধরেন আমাদের এখানে অনেকে কমিশন বেস কাজ করবে, সে যারা কমিশন বেস কাজ করবে তাদেরকে আপনি এখান থেকে কমিশনটা তুলে দিতে পারবেন। যখন অ্যাড করবেন তখন কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন তখন এখান থেকে অ্যাড করে দিয়ে খুব ইজিলি আপনি তাদেরকে ম্যানেজ করতে পারবেন। এরপর যদি আমরা কন্ট্যাক্টে যাই তাহলে হচ্ছে সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর এখানে কাস্টমারগুলো ম্যানেজ করা যাবে, কাস্টমারের যত কিছু আছে অ্যাড থেকে শুরু করে সব রকম কিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপটা এই জন্য প্রয়োজন, সেটা যদি বলি, ধরেন আপনার 1000 কাস্টমার আছে, এর ভিতরে 100 কাস্টমারকে একটা অফার জেনারেট করবেন, তাদেরকে অফার দেওয়ার জন্য আপনি তাদেরকে তথ্য পাঠাইতে হবে বা মেসেজ পাঠাইতে হবে। এন্ড এটা করতে গেলে আপনি এই কাস্টমারকে যখন আপনি পাঠাইতে যাবেন তখন দেখবেন এই কাস্টমারের তথ্য বা 100 কাস্টমারকে যখন পাঠাতে যাবেন একটা নির্দিষ্ট সময়সীমা, মানে একটা ভালো সময় লাগবে, অনেক সময় লাগবে, ভালো একটা সময় লাগবে। সেই জন্য আপনি করবেন কি, এটা যদি আবার কস্টিংটা অনেক বেড়ে যাবে 100 জনকে পাঠাতে গেলে, আপনি না পেরে 100 জনকে একটা গ্রুপের আন্ডারে দেখবেন, ওই গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিলে 100 জন পেয়ে যাবে এবং 100 জন এখান থেকে সেই কাজটা কমপ্লিট করতে পারবে। এরপর আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইম্পোর্ট কন্ট্যাক্ট, বাল্ক আকারে কন্ট্যাক্টগুলো আপলোড করতে পারবেন। এখানে একটা ফাইল আছে, ডাউনলোড ফাইলটা ক্লিক করে ডাউনলোড করবেন। নিচের ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলে আপনারা যে ডাটাগুলো এন্ট্রি করবেন, ডাটা এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটিকে আবার আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে প্রোডাক্ট কন্ট্যাক্টটা আপলোড হয়ে গেল। তারপরে প্রোডাক্টের যে বিষয়টা থাকে, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্টে সেটা শো হবে। তারপরে লিস্ট প্রোডাক্টে যে প্রোডাক্টগুলো শো হচ্ছে সেটার হচ্ছে হঠাৎ ধরেন কোনো প্রাইসগুলো চেঞ্জ হলো, ধরেন অনেকগুলো প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হলো, তখন আপনি একটা একটা করে চেঞ্জ করতে গেলে একটা সময় সাপেক্ষ বিষয়। এই জন্য এখানে একটা ফাইল আছে এবং ডাউনলোড এক্সেল নামে একটা অপশন থাকবে, ওখানে ক্লিক করলে ডাউনলোড হবে এক্সেলটা। এক্সেল ক্লিক করার পরে যে ডাউনলোড হচ্ছে ওই ফাইলে আপনি যে প্রাইসগুলো চেঞ্জ হচ্ছে চেঞ্জ প্রাইসগুলো ওখানে চেঞ্জ করে দিবেন। করে দেওয়ার পরে ওই ফাইলটা আবার আপডেট প্রাইস দেখতে পাচ্ছেন নিচে, আপডেট প্রাইসের এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে প্রাইসগুলো আপনি চেঞ্জ করলেন, সেই চেঞ্জের প্রাইসগুলো অটোমেটিকলি রিপ্লেস বা আপডেট হয়ে যাবে। তারপরে ইম্পোর্ট প্রোডাক্ট এখানে ফাইলটা পাবেন, ফাইলটা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে। আর এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। তারপরে ইম্পোর্ট প্রোডাক্টও সেম ভাবে বাল্ক আকারে আপলোড করা যাবে, ওপেনিং স্টকটাও সেম ভাবে করতে পারবেন। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপর ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। এবার পারচেসে যদি যাই, অ্যাড পারচেসে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেসে লিস্ট আকারে শো হবে, পারচেসের যে বিষয়গুলো আছে সেগুলো লিস্ট পারচেসে গিয়ে আপনি দেখতে পারবেন। তারপর লিস্ট থেকে যে পারচেসগুলো রিটার্ন হবে সেটা লিস্ট পারচেস রিটার্নে। এরপর যদি আমরা সেলস মডিউলে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো যা হবে অ্যাড হবে সেটা অল সেলে গেলে পরে লিস্ট আকারে শো হবে, এবং পজ থেকে যেগুলো সেল করবো লিস্ট পজে গিয়ে শো হবে, এবং অ্যাড ড্রাফট থেকে ড্রাফট করে অ্যাড করতে পারবো, লিস্ট ড্রাফটে সেটা লিস্ট আকারে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবো, লিস্ট কোটেশন থেকে লিস্ট কোটেশনের কোটেশনটা শো হবে। তারপরে এখানে যে প্রোডাক্টগুলো আমরা অল সেল থেকে যেগুলো সেল রিটার্ন করবো সেটা হচ্ছে লিস্ট সেল রিটার্নে শো হবে। তারপর শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট সেলটা ম্যানেজ করতে হলে এখানে যে ফাইলটা আছে এটা দেখবেন যে ডাউনলোড টেমপ্লেট আছে, ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেট ডাউনলোড করবেন। টেমপ্লেটটা ডাউনলোড হয়ে গেলে নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ওই যে ফাইলে ডাটা এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার সেলসের ইম্পোর্ট সেলের এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে সেলটা আপলোড হয়ে গেল। এরপর স্টক ট্রান্সফার, যেহেতু আমার এখানে অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ডাটা ট্রান্সফার করা বা কোনো প্রোডাক্ট বা কোনো ইস্যুতে ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে, এবং stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে, এবং এক্সপেন্সের যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড করা যাবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে, এবং এক্সপেন্স ক্যাটাগরি, এখান থেকে এক্সপেন্সের যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, তাহলে সেগুলো অ্যাড করা বা ম্যানেজ করা এখান থেকে করা যাবে। আমরা এখানে যত ধরনের কার্যক্রম সম্পন্ন করছি সবগুলোর যে বিষয়গুলো সেগুলো সবই আমরা রিপোর্ট এখানে পাচ্ছি। এনে যে রিপোর্টগুলো আমরা পাচ্ছি সেটা যদি বলি কি কি রিপোর্ট পাচ্ছি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেজ অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, সাপ্লাই কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, sales report, তারপর purchase payment report, sales payment report, expense report, register report, sales representative, এই রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি। এখান থেকে প্রিন্ট করতে পারছি, ডাউনলোড করতে পারছি এবং যে কোনো ডেট টু ডেট আমার কাস্টম ডেট দিয়ে আমি সেটুকু দেখতে পাচ্ছি আমার যতটুকু প্রয়োজন আসলে। তারপরে আমি হচ্ছে নোটিফিকেশন টেমপ্লেটে চলে গেলাম। নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে এখানে আমরা কাস্টমারকে বা সাপ্লায়ারকে যখন মেসেজ পাঠাবো তখন এখানে টেমপ্লেট দেওয়া আছে, এই টেমপ্লেটটা ফলো করে আমরা এখান থেকে মেসেজগুলো পাঠাতে পারবো। আমরা হচ্ছে অ্যাক্টিভিটি লগটা যেটা, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ এমন একটা জিনিস যেটা এই সফটওয়্যারের সিসি ক্যামেরা, POS সফটওয়্যারের সিসি ক্যামেরা হলো আপনার হচ্ছে অ্যাক্টিভিটি লগ। সেটা যদি বলি যতজন ইউজার আছে এখানে তারা কখন লগ ইন করছে, কখন লগ আউট করছে এবং কি কি কাজ সম্পূর্ণ করছে সবগুলো এখানে আপনার থাকবে। এবং এখানে রেকর্ড থাকার কারণে সেই আপনি যারা আমরা হচ্ছে সিসি ক্যামেরা লাগাই আমাদের শপে সিসি ক্যামেরা লাগালে সেখানে আমরা ম্যানেজ করতে পারি, দেখতে পারি সিসি ক্যামেরাটা কখন কি হচ্ছে, কি যাচ্ছে আসছে, এই অ্যাক্টিভিটিটা আমরা দেখতে পারি। সেম ভাবে এখান থেকেও আমরা দেখতে পারবো। আমার এখানে যত ধরনের সেটিংস আছে বা এই POS সফটওয়্যার যত ধরনের সেটিংস আছে সেটা বিজনেস সেটিংস থেকে ম্যানেজ হবে। বিজনেস রিলেটেড যত কিছু আছে সেখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে আমার সফটওয়্যারটা চলবে বা সেভাবে আমার সফটওয়্যারটা হচ্ছে সেটিংসে সেট। বিজনেস লোকেশনটা হচ্ছে আমরা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে আমাদের ব্রাঞ্চগুলো লোকেশনগুলো অ্যাড করে দিব, তাহলে আমরা ব্রাঞ্চগুলো ক্রিয়েট হয়ে গেল। তারপর ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করে দেবো সেভাবে ইনভয়েসটা সেট হবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা যেভাবে সেট করে দেবো সেভাবে বারকোডটা রান হবে। এবং রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে সেট করে দেবো, যত টাকা সেট করে দেবো সফটওয়্যার পর সেই ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে। এটা হচ্ছে আমার সেটিংস এর বিষয় গেল। প্যাকেজ সাবস্ক্রিপশনের কথা যদি বলি, আমাদের Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশন ডিটেলস দেওয়া থাকবে, এখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। আশা করি আমার এই POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা বুঝতে পেরেছেন। আর আমরা এই প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে। ইউটিউব চ্যানেলে যদি আপনি যান তাহলে দেখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম Xproy IT, সেটা যদি দেখায় এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে আসবেন, আসার পরে যাবেন প্লে লিস্টে। প্লে লিস্টে গেলে পরে দেখবেন যে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে এবং 12টা ভিডিও আছে। POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে যেখানে 12টা ভিডিও আছে। এখানে আপনি গেলেই প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে সুন্দর করে বোঝানো আছে, আপনি ওখানে দেখলেই একদম ক্লিয়ার হয়ে যাবেন। তারপর যদি যে কোনো সমস্যায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।